আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে পার্কটায় আছি এটা বান্দারপুত্রি কেএসএল সুপার মার্কেটের ভিতর পাশে। এই যে উপরে যে হোটেল দেখছেন, হোটেল সোরা, বিশাল এক এরিয়া নিয়ে এক পাশে এরকম সুন্দর একটা বসার জায়গা করা হয়েছে এবং অনেক বড়। সবচাইতে মজার বিষয়, আজকের এই পার্কে মানুষ একেবারেই নেই। মানুষ তো নেই তো বটেই, পশু পাখি দেখেন দু একটা কুকুরও নেই। অন্যদিন কুকুর টুকুর থাকে, ভালো ভালো কুকুর। কেন জানি আজকের দিনটায় সব মানুষ রাস্তায় চলে গেছে, রাস্তায় গাড়িতে ভর্তি আর ভর্তি। আমরা কিছুক্ষণ আগে রাস্তা দিয়ে আসলাম, তো রাস্তায় যেখানে পাঁচ মিনিটের রাস্তা সেখানে প্রায় তিরিশ মিনিট লাগছে আজকে। আমি বুঝলাম বাড়িতে কেউ বসা নেই, সবাই গাড়ি নিয়ে রাস্তায় বের হয়ে গেছে। তারা কিন্তু পার্কেও আসেনি, যে কারণে পার্কে এই যে পড়ে আছে পার্ক। এই যে ছোট্ট একটা নদী বলা ঠিক না, খাল, এই খালের পানির ওপর দিয়ে ব্রিজ, কত সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বিদেশে এটা মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চল এভাবেই সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখেন, আর আমাদের বাংলাদেশের কি অবস্থা। বাংলাদেশে ডক্টর ইউনূস যদি আগামী দশ বছর ক্ষমতায় থাকে, ইনশাল্লাহ বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। কারণ বর্তমানে যারা ক্ষমতায় আছে এরা কিন্তু কোনো রাজনৈতিক দল না। আমার বিশ্বাস ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আগামী দশ বছর যদি ক্ষমতায় থাকে, তাহলে মালয়েশিয়ার যেমন মহাথির মাহমুদের মতো মানুষের নাম হয়েছে, তেমনি ইতিহাসে ডক্টর ইউনূসের নাম লেখা থাকবে। তাই আমাদের সবারই উচিত দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং ডক্টর ইউনূস এবং জাতীয় সরকারের জন্য দোয়া করা। এমন একটা বাংলাদেশ আমরা চাই যে বাংলাদেশে মানুষ সুস্থ সুন্দরভাবে বসবাস করবে, চিকিৎসা নিরাপত্তা সব কিছু পাবে, মানুষ সুন্দর সুন্দর পরিবেশে থাকবে, বেড়াবে। এমন একটা পরিবেশ দেখে সত্যিই কষ্ট লাগে যদি আমাদের দেশের মাঝে মাঝে এরকম একটা সুন্দর পরিবেশ থাকতো, যেখানে পরিবার নিয়ে বেড়াতে যেতাম, ঘুরতে ফিরতে পারতাম পরিবারের মানুষগুলোকে নিয়ে। কিন্তু ভয় লাগে এখন কোথাও কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানে ভয় লাগে, কোথায় কোন গন্ডগোল ফ্যাসাদ, কত সমস্যা বাংলাদেশের মাটিতে। কিন্তু দেখেন এসব দেশে এসব কিছুই নাই। তাই সবচেয়ে সুন্দর একটা দেশের আগে সুন্দর একটা মন এর মানুষের রাজনীতিতে থাকা দরকার, যে মানুষটা তার সুন্দর মন মানসিকতা দিয়ে সে দেশটাকে সাজাবে। তাই সেমন একটা দেশের প্রধান একজন শাসক আমাদের আল্লাহ দান করুক।
ডক্টর ইউনূস যদি বেশি দিন ক্ষমতায় নাও থাকে, আমাদের মিজানুর রহমান আজহারি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাক, দোয়া করি। জামাত ইসলাম বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাক। হয়তো আমার বিশ্বাস মিজানুর রহমান আজহারি বাংলাদেশে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, ইনশাল্লাহ বাংলাদেশের চিত্রই পাল্টে যাবে, যা বাংলাদেশের ইতিহাসে মানুষ আর দেখেনি কখনো। কারণ সুন্দর মন ছাড়া সুন্দর একটি বাগান, সুন্দর একটি বাড়ি, সুন্দর একটি সমাজ তৈরি হয় না। তাই সুন্দর মন মানসিকতাই আগে দরকার। তাই সকল বিভেদ ভুলে আমরা মিজানুর রহমান আজহারি এবং জামাত ইসলামকে নেতৃত্বে আসার সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করি, দোয়া করি। আজ এই পর্যন্ত, আগামীকাল অন্য বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ সুন্দর হোক, স্থিতিশীল হোক। আল্লাহ হাফেজ।